الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب، قبل المشرق والمغرب، ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون.
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে অত্যন্ত প্রখর রোদের মধ্য দিয়েও পবিত্র জুমার দিনে মসজিদে যথা সময়ে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়ন মণি, মরুর দুলাল, তাজদারে মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রাহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে এই জমিনে পাঠিয়েছেন। শুধু পাঠিয়েছেন যে তা নয়, অনেক দায়িত্ব আমাদের উপরে দিয়েছেন। অনেক দায়িত্ব, অনেক কাজ। এমনিতে এমনিতে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে যতগুলো চতুষ্পদ জানোয়ার, পাখি, পঙ্খ রয়েছে, যেগুলো মানব সমাজের কল্যাণার্থে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এদের কোনো হিসাব নিকাশ হবে না, এদের নির্দিষ্ট কোনো কার্যকলাপের নিয়ম শৃঙ্খলা, কোনো পদ্ধতি অনুযায়ী হবে, এরকম ব্যাপার আল্লাহ পাক দেয় নাই। কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আমাদের জন্য দুইটি কাল রয়েছে, ইহকাল এবং পরকাল। ইহকালে আমরা আল্লাহ ইবাদত বন্দেগী করব, আর এই জন্য আল্লাহ পাক একটা পুরস্কার এর ব্যবস্থা করেছেন পরকালে, যেটার কোনো শেষ নাই। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটার কোনো শেষ নাই। আসলে এই দুনিয়া আমাদের কাছে বর্তমানে এমন হয়ে গেছে যে এটাই মনে হয় সবকিছুই। এখানেই খাবো, এখানেই মরবো, চলবো, ফিরবো, এখানেই সবকিছু আমরা আয় রোজগার করব, এটাই আমার জীবনের শেষ সময়। আর কি হবে সেই পরকালে, আর কি হবে? অনেকে পরকাল যে কি জিনিস, এটার ব্যাপারে কোনো চিন্তা ধারণাই তার নাই। এবং পরকাল যে আসবে, অনেকে এটা বিশ্বাসও করে না। এরকম লোক আছে না নাই? আমরা ছিলাম মূলত আলমে আরওয়াহ, রুহের জগৎ। রুহ এর বহুবচন হলো আরওয়াহ। রুহের জগৎ আমরা ছিলাম। রুহের জগৎ থেকে আমরা আলমে আসবাবে এসেছি, বস্তু জগৎ। এটাকে বর্তমান যেখানে আমরা অবস্থান করতেছি, এটা হলো বস্তু জগৎ। এর সময় কতক্ষণ হবে, এর কোনো গ্যারান্টি কোনোখানে নাই। বাবা বেঁচে আছে, ছেলে মারা গেছে, এরকম হয় না? অনেক হয়েছে। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মারা গেছে অথবা পেটেই মারা গেছে, দুনিয়াতে আসেই নেই। সুতরাং এটার কোনো গ্যারান্টি নেই কে কখন এই পৃথিবী থেকে চলে যাবে। আলমে আসবাব, বস্তু জগৎ, এই জগৎটা আমাদের কাছে যখন অধিক প্রিয় হয়ে যাবে, জগৎটাই যখন আমাদের কাছে সবকিছু হয়ে যাবে, লোভনীয় হয়ে যাবে, তখন আখেরাত সম্পর্কে আমাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না, ঠিক কিনা? আখেরাত যে কত বড় একটা সময় হবে, আখেরাতে হিসাব নিকাশ দিতে হবে। আখেরাত দুনিয়ার আমল অনুযায়ী ভালো অথবা মন্দ হবে, এই বিষয়টা সম্পর্কে তখন আর আমাদের কাছে কোনো ভ্রুক্ষেপ থাকে না, কারণ দুনিয়াটা আমার কাছে অনেক মনে হয়ে গেছে, ঠিক কিনা? আলমে আসবাব। এরপরে আমরা আলমে আসবাব থেকে যে জায়গায় চলে যাব, আলমে বারজাখ, যার কোনো শেষ নাই, কবে শেষ হবে আর কোনো ঠিকানা নেই, কোনো শেষ হওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। এত বড় একটা সময়। আল্লামা রম বলেছেন, আখেরাতের সময় সম্পর্কে আমার কাছে একটা ব্যাখ্যা রয়েছে। আল্লামা রম বলেছেন, সপ্তম আসমান থেকে একটা হুদহুদ নামক পাখি জমিনে আসবে, আর এই জমিনটাতে সরিষার দানা দিয়ে ভরপুর হয়ে থাকবে। সরিষার দানাটি পাখিটি মুখে ঠোঁটে করে নিয়ে সপ্তম আসমানে রাখবে, সেখানে 70,000 বৎসর বিশ্রাম করবে। এরপরে পাখিটা আবার জমিনে আসবে, আরো একটা সরিষার দানা ঠোঁটে করে নিয়ে সেখানে রাখবে, সেখানেও 70,000 বছর বিশ্রাম করবে। প্রত্যেকটা সরিষার দানায় দানায় 70,000 বৎসর করে বিশ্রাম করার পরেও যদি জমিনের শস্য দানাগুলো শেষ হয়ে যায়, সরিষার দানাগুলো যদি শেষ হয়ে যায়, তবু আখেরাতের সময় শেষ হবে না। সুবহানাল্লাহ। তাহলে আখেরাতের সময়টা কত বড় হবে, আখেরাতের সময় শেষ হবে না। সুতরাং দুনিয়া অল্প সময়, এর মোহ ত্যাগ করতে হবে, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। এই ভয় অন্তরের মধ্যে পয়দা করলেই আখেরাতকে আমাদের চিনতে সহজ হবে, ঠিক কিনা? দুনিয়া শব্দটা আদনা থেকে আসছে, ভালো করে শোনেন। আদনা, আদনা শব্দের অর্থ হলো তুচ্ছ। আদনা শব্দের অর্থ কি? তুচ্ছ। আদনা এর বহু বচন হলো দুনিয়া, মানে আরো তুচ্ছ। কেউ আপনাকে এক ট্রাক এক ট্রাক পেঁয়াজের খোসা দিয়ে উপহার করলো, উপকৃত করলো আপনাকে, আপনাকে উপহার দিল পেঁয়াজের খোসা এক ট্রাক। আপনি বিশাল বড় কিছু হয়ে গেলেন, কথা বলেন। কারণ পেঁয়াজের খোসা দিয়ে কোনো কাজ হবে? পেঁয়াজের খোসা যে লকড়ি হিসাবে ব্যবহার হয় না, এটা কেউ জানেন? ধোয়া হবে, কোনো আগুন হবে না। কেউ লক্ষ্য রেখেছেন এর আগে? আচ্ছা, আপনাকে 50 টলি দেওয়া হলো, আমার পক্ষ থেকে আরো 49 টলি, 50 টলি আপনাকে দেওয়া হলো পেঁয়াজের খোসা, কোনো লাভ হলো? আপনার কোনো লাভ ফায়দা হবে? দুনিয়া তুচ্ছ, আল্লাহর কাছে কোনো দাম নেই। আপনার কাছে অনেক দাম হতে পারে, আল্লাহর কাছে এই দুনিয়া কোনো দাম নাই। আল্লাহু আকবার বলেন। অথচ দুনিয়া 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 কিভাবে আমরা অর্থ সম্পদ জমাবো, অন্যের টাকা পয়সা আমরা অন্যায় ভাবে হলে ভোগ করব, কিভাবে আমরা এই দুনিয়াতে বাড়ি গাড়ি বানাবো, ছেলে মেয়েদেরকে চাকরি দিব, মানে ন্যায়ভাবে হোক আর অন্যায় ভাবে হোক, অন্যের সম্পদ কিভাবে আঁকড়িয়ে ধরতে হবে, এরকম চিন্তায় আমরা মশগুল থাকি, থাকি কি থাকি না? কিন্তু দুনিয়া আপনাকে খেয়াল রাখতে হবে। আটলান্টিক মহাসাগরের মাঝখানে আপনি সেখানে যাবেন, যাওয়ার পরে দুহাত দিয়ে সেখানে আপনি খামসে এইভাবে আপনি পানি ধরলেন, পানি কি নিতে পারলেন? কেন এত বড় সাগরে গেলেন? আঙ্গুলের ফাঁক দিয়ে পানিগুলো খেয়ানত করবে। এই দুনিয়ায় পৃথিবী আপনাকে এক সময় কোন এক সময় খেয়ানত করবে, সেটা কখন হবে এর কোনো ঠিকানা নাই, এর কোনো সময় নির্ধারণ করা নেই। অবশ্য অবশ্যই আপনাকে দুনিয়া কোনো না কোনো এক সময় খেয়ানত করবেই। গতকালকে আমার বেয়াই দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাকের ডাকে তিনি সাড়া দিয়ে চলে গেছেন। এইভাবে আমরা সবাই চলে যাবো, যাবো কি যাবো না? সবাইকে চলে যেতে হবে। যাওয়ার পরে কি হবে সেখানে, যাওয়ার পরে কি হবে, এই চিন্তা যখন আমরা কোনো লোক করব, মাথায় নিব, ওই মানুষটার দ্বারা অনিসলামিক কার্যকলাপ হওয়া কি সম্ভব হবে? হবে যে না। এই আমার পঠিত আয়াত সূরা আল বাকারা 177 নম্বর আয়াতের মধ্যে এটার অর্থ করলেই আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। জানবো ইনশাআল্লাহ। আসলে আমরা মনে করি যে দু চার রাকাত বা দু চার ওয়াক্ত নামাজ আদায় করার পরে আমাদের কাজ শেষ। কেউ মারা গেছে মিলাদ করবো, কাজ শেষ। রমজানের রোজা দু চারটা রাখলাম, এই রাখলাম কি রাখলাম না, কাজ শেষ। তারপরে আপনার মনে করেন যে এই দুই একটা ভালো কাজ করলাম, এটা কাজ শেষ, এটা মনে হয় মুসলমানের তো শেষ। আসলে এরকম কিছু লোক দু চার দিন নামাজ পড়ে, অনেকে আছে এখানে শুক্রবারের দিন নামাজ পড়ে, মান করলেন, আবার অন্যান্য দিন যে নামাজ পড়ে না, সে মনে করে আমি তো শুক্রবার নামাজ পড়ি, নামাজ পড়ি তো এটাই আমার কাজ শেষ, এটা আমার দায়িত্ব শেষ। আল্লাহ পাক এখানে একটা আমসাল, একটা মেসাল, একটা এক্সাম্পল দিচ্ছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, এতে কোনো পুণ্য নাই, কোনো লাভ নাই, তোমরা সওয়াবের আশা করো না। টুকটাক কইরা ইসলামের কিছু অংশ অল্প সময়ের মধ্যে মানবে, আর বাকিটা মানবে না। পশ্চিম এবং পূর্ব দিকে মুখ ফেরানোতেই তোমাদের কোনো ফায়দা নাই, কোনো পুণ্য নাই, তোমাদের কোনো লাভ নাই। তবে কিভাবে লাভ আছে, কোথায় লাভ আছে? আল্লাহ পাক বলতেছে, ওয়ালাকিন্নাল বিররা, তবে হ্যাঁ, লাভ রয়েছে, লাভ রয়েছে। ওয়ালাকিন্নাল বিররা, এতে পুণ্য রয়েছে। মান আমানা বিল্লাহ, যদি কোনো ব্যক্তি তার আল্লাহর উপরে ঈমান আনয়ন করে। কি করে? ঈমান আনয়ন করে। আসলে ঈমানের সর্বনিম্ন মাকাস মাপটা কি? ঈমান তো আমাদের আছে যে আমাদেরকে মারা যেতে হবে, আখিরাত বলতে একটা সময় অনেকে মানি, অনেকে মানি না। জানি যে হ্যাঁ হবে, কিন্তু আসলে জানার নাম ঈমান নয়, মানার নাম হলো কি? একজনের তিন ছেলে অফিসে যাবে, সকালবেলা পোশাক পরে অফিসে যাওয়ার আগে ছেলেদেরকে বলছে যে শোনো, এক ছেলেকে বলছে যে আজকে গরুগুলাকে একটু গোসল করাইও বাবা। আর একজনকে বলছে ধান কিছু শুকা আছে, এগুলো মেলে যায় কুটি নিয়ে আসে। আরেকজনে বলছে বেগুন কিছু ছিঁড়া আছে, সকালবেলা ছেড়েছে, এগুলো বিকেলে যায় বাজারে বিক্রি করিও। সন্ধ্যার সময় বাচ্চারা অফিস থেকে ফিরে আসিয়া দেখে বেগুন বেগুনের জায়গায়, আর ধানগুলো কুটি আনে নেই। তবে যাকে দায়িত্ব দিছিল তার ভিতরে একজন গরুগুলা গোসল করাইছে। আচ্ছা বলেন তো, বাপ সন্তুষ্ট কার উপর হবে? দুইটা কাজ করলো না, একটা কাজ করলো। মানলো কে? কোনজন? যেজন গরুকে গোসল করাইলো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করে এবং ঈমান আনয়ন করার মাধ্যমে আমিলুস সালিহাত, সৎ কার্য সম্পাদন করে। সুবহানাল্লাহ। ঈমান এনেছি, ঈমানের বলে বলীয়ান হয়ে সৎ কার্য সম্পাদন যারা করে, এরা হলো প্রকৃত ঈমানদার। প্রকৃত ছেলে প্রকৃতভাবে পিতাকে আনুগত্য করলো ওই ছেলেটা, যে ছেলেটা বাবার কথা শুনে সে গরুকে গোসল করাইলো, ঠিক কিনা? ইন্নাল্লাযীনা আমানু, অবশ্যই অবশ্যই যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সে অনুযায়ী সৎ কার্য সম্পাদন করেছেন। আজান শোনার পরও মসজিদে আসলাম না, ঈমান আছে, কিন্তু এই ঈমান দিয়ে কোনো কাজ হবে? কথা বলেন। আপনি আইল পার হবেন, মসজিদ থেকে নামাজে যাবেন, অনেক এইখানে বাড়ি আছে কতগুলা, আপনার আইলের মধ্য দিয়ে যাইতে হয়, আইল পার হয়ে যাইতে হয়, হয় না? হ্যাঁ, তো ঈশার নামাজ পড়ার পরে আপনি ওই হাতে টর্চ লাইট নেই, অন্ধকার রাত, তবে প্যারাশুট গ্যাসবাতির পিছনে একটা লাইট পাওয়া যায়, তাই না? গ্যাসবাতি, গ্যাসবাতির পিছনের লাইট, এই লাইট দিয়ে যাওয়ার যদি যান, এটা অ্যাক্সিডেন্ট হওয়ারও সম্ভাবনা আছে না নাই? যাইতে যে পারবেন 100%, এত কোনো গ্যারান্টি আছে? তো আপনার ইমানের বাতি জ্বলে না। যে ইমান অন্যায় দেখলে আপনি মানে অন্যায়ের প্রতিবাদ করতে পারেন না, এরকম ইমানদার হলে আপনার কোনো ফায়দা হবে? যে আজান শুনলে আপনি ইমানদার, মসজিদে গেলেন না, রমজানের রোজা রাখলেন না, কোরআনের হক কথাগুলো শ্রবণ করলে আপনার কলিজা মানে কাঁপে, আপনার ইয়া লাগে, ভয় লাগে যে এগুলো না শুনলে ভালো হবে। হ্যাঁ, কোরআনের বিরোধিতা বিরোধিতা মনে হয়, এই ইমান আপনার কোনো কাজে আসবে? এই জন্য আল্লাহ পাক বলতেছে, ঠিকঠাক করে শুধু দু চার ওয়াক্ত নামাজ পড়ে সূর্য পশ্চিম দিকে মুখ করো আর তোমরা পূর্ব দিকে মুখ করো, এতে কোনো ফায়দা নাই, তবে লাভ রয়েছে, ফায়দা রয়েছে। ওয়ালাকিন্নাল বিররা, এই কাজ করাতে তোমাদের মঙ্গল। মান আমানা বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনয়ন করবে। এখন কার কতটুকু ঈমান আছে ব্যাখ্যা দেওয়ার সুযোগ আর হইল না। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে ঈমান আনয়ন করতে হবে। অনেকেই বলে আখিরাত বলতে কোনো সময় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে দেখিয়ে আসছেন আখিরাত, জান্নাত জাহান্নামের সব সিমটম গুলো। সুতরাং আর নতুন করে আখিরাত হবে, মানুষ মারা যাওয়ার পরে এই পচা হাড্ডিগুড্ডিগুলোকে আবার মানুষে রূপান্তরিত করে তুলে হাসর নাসর করা হবে, কিয়ামত হবে, আমল ভালো হলে জান্নাত হবে, নচেত জাহান্নাম হবে। এগুলো অনেকেই সমাজের মধ্যে আছে, বিশ্বাস করে না। এটা হলো এক নম্বর অস্বীকারী। দ্বিতীয় অস্বীকারী হলো সে সবকিছু মানে কিয়ামত হবে, হিসাব নিকাশ হবে, কিন্তু সে মুখ দিয়ে এই কথা বলে যে মারা যাওয়ার পরে কি হবে দেখা যাবে নি। আছে না এরকম? আরে দেখা যাবে, তুই কি মোর সাথে যাবো? কিছু লোক আছে, এই কাজ করিস না, আল্লাহ গুনাহ দিবে, হ্যাঁ, এই কাজ করলে কবর আযাব হবে, এটা অন্যায় করে, তুই কি মোর সাথে যাবো কবর? দেখা যাক কি হবে হবে, তুই কি মোর সাথে যাবো? এই জন্য আল্লাহ পাক বলতেছেন ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপর যারা বিশ্বাস করবে, যারা করবে না তারা না, যারা আখিরাতের উপর বিশ্বাস করবে, ওয়াল মালাইকাতি, এবং ফেরেশতাদের উপরে যারা বিশ্বাস করবে, ওয়াল কিতাবিনা ওয়ান নাবিয়্যিন, কিতাব এবং নবীদের উপর যারা বিশ্বাস করবে, রাসালাত যারা বিশ্বাস করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেকে কিতাব মানে না, এই যে কিতাব বহুল পঠিত কিতাব, বহুল লিখিত কিতাব আল কোরআন, এই কিতাব আল্লাহ রাসূলের উপর আল্লাহ পাক দিয়েছেন। এটা হেদায়েতের পাঞ্জেরি কনস্টিটিউশন আল কোরআন সংবিধান, এর চাইতে বড় কোনো সংবিধান পৃথিবীতে আর নাই। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই কিতাবকে অনেকে মানে না, এই কিতাবকে মানে না, এই বইটাকে আল্লাহ পাক মানে না। অনেকে মানে শুধু পড়ার জন্য, কারণ প্রত্যেকটা হরফে হরফে 10টি করে নেকি পাওয়া যাবে।
সুবহানাল্লাহ তো বললেন, ঠিক আছে, সুবহানাল্লাহ বলা দরকার আছে, <laughs> সুবহানাল্লাহ বলেন, সমস্যা নাই। 10টি করে নেকি প্রতিটা অক্ষরে অক্ষরে আপনি পাবেন, কিন্তু এই কোরআনের ভিতরে শব্দের অর্থগুলো কি বলা হইল, কোন সূরার ভিতরে কি বলা হলো, আপনি বুঝতে না পারার কারণে আপনার আমল ভালো হলো না, আপনি আমলে আসতে পারলেন না। আল্লাহ এবং বান্দার সঙ্গে, পাঠকারী এবং যিনি এটাকে নাজিল করেছেন তার সঙ্গে কোনো সম্পর্ক তৈরি হলো না। এখন আরবি দিয়ে আমি আপনাদের সামনে বক্তব্য দিলাম, আরবি দিয়ে। আপনারা বুঝতে পারলেন না, আমার বক্তব্য আর আপনাদের শ্রবণের ভিতরে কোনো ফায়দা হলো, কোনো লাভ হবে? সুতরাং আরবি দিয়ে আমার বক্তব্য এই পরিবেশে দেওয়া ঠিক হবে কি? এখন মনে করেন যেই কোরআনের আয়াত আপনি তেলাওয়াত করলেন, আপনি অর্থ বুঝলেন না, অথবা অর্থ বুঝার পরও বললেন যে এই কোরআনকে আমি মানি না। বাংলাদেশের এক শ্রেণীর লোক, ল্যাংটা শ্রেণীর লোক, কোরআন মানে না, 26টা আয়াত বলে ভুল, এটাকে বাদ দিতে হবে। কিছু মুসলমান সহ এটাকে আবার প্রশ্রয় দিল। তারা বলল যে হতে পারে, তারা আবার পক্ষে সাক্ষ্য দিল। দিয়েছে কি দেয় নাই? কিন্তু সবাই দেয় নাই। মান আমানা বিল্লাহ, যাদের ঈমান রয়েছে এরা কখনো দিবে না, দিতে পারে না। এই জন্য বলা চল কিতাবিন ওয়ান নাবিয়্যিন, কিতাব এবং নবীদের উপরে ঈমান আনয়ন করতে হবে। ওয়া আতাল মালা, দিয়ে দাও তাদের সম্পদ। সুবহানাল্লাহ বলেন। আলা হুব্বিহি, আল্লাহর ভালোবাসায়। কার ভালোবাসায়? আল্লাহর ভালোবাসায়। ওয়া আতাল মালা আলা হুব্বিহি, তার ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় তোমরা মাল দিয়ে দাও। যাবিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন যারা রয়েছে। এখানে আতা বলতে মুফাসসিরে কেরামগণ দুইটি অর্থই করেছেন। তাদের হক পাওনা, তাদের সম্পদ তাদেরকে দিয়া দাও। আবার বলা হচ্ছে, মুফাসসিরে কেরামগণ দ্বিতীয় অর্থ করেছেন যে তাদেরকে অতিরিক্ত কিছু সাদাকা দিয়া দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। নিকটতম আত্মীয়, বোন, ফুপু, অনেকেই এদেরকে আমরা সম্পদ দিতে চাই না। বোন, ফুপু, যেই বোন যেই ফুপু ওই একই বাড়িতে বড় হয়েছে, আপনিও সেই বাড়িতে বড় হয়েছেন, বড় হয়েছেন না? কিন্তু বোনের সম্পদ, ফুপুর সম্পদ আমরা অনেকেই দেই না। বেচারা হজ কইরা মারা গেছে, এক কাজ তো করছেই, সে দিলই না তার মেয়েকে, তার বোনকে, তার ছেলেগুলো বাঁচিয়েছে, এদের দায়িত্ব আছে না নাই যে ফুপু আর বোনগুলোকে ডাকিয়ে দেই? সে আবার বলে যে বাবাই দেয় নাই, আমরা আবার কিভাবে দেবো? সে মাসালা খুঁজে বের করে যে বাবা মারা গেলে কি মেয়ে পর্যাপ্ত সম্পদ পাবে? বাবা মারা গেলে কি পর্যাপ্ত সম্পদ পাবে? আমি তখন জবাব দিয়েছি, ভাইজান, আলেম মানুষ আমাকে প্রশ্ন করেছে, মিথ্যা বলবে না, যে বাবাই তো মারা গেল, বোন আর ফুপু কি পর্যাপ্ত সম্পদ পাবে? বললাম যে আপনার বাবাই তো মারা গেছে, আপনার বাবাই তো সম্পদের মালিক, আপনি ছেলে হয়ে পাবেন কেমনে?
কথা বোঝা গেছে? আপনি ছেলে হয়ে কেমনে পাবেন? আপনাকে তো লিখে দেয় নাই। আপনি যদি পান তার পরিত্যক্ত সম্পত্তির মালিক হিসাবে, তাহলে তার বোন, তার কি বলে ফুপু সহ পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং যাবিল কুরবা, যারা নিকটতম আত্মীয়দের হক তাদেরকে দিয়ে দিয়েছে অথবা তাদেরকে অতিরিক্ত কিছু সাদাকা দিয়েছে তাদের অভাবের সময়ে, ওয়াল ইয়াতামা, আর এতিমের হক দিয়েছে। এতিমের বাবার পরিত্যক্ত সম্পত্তির অধিকার তাদেরকে তুলিয়ে দিতে হবে। এতিমের দাদা, এতিমের চাচা, এতিমের যারা আছে এদের দায়িত্ব। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আল্লাহ পাক বলতেছে, ওয়ালা তাকরাবা ইয়াতীমাল মালা, তোমরা এতিমের মালের নিকটবর্তী হইও না, তবে হও তাই সেগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য, ভক্ষণ করার জন্য নয়। অনেকেই আমরা ভাই মারা যাওয়ার পরে একটা সুযোগ পেয়ে নিলাম যে জমি ভাতিজাকে এটা দিব না, দেয় নাই, অনেক জায়গায় দেয় নাই। তারা মাসালা খুঁজে বাইর করে যে তার বাবাই তো মারা গেছে, সম্পদ কম পাবে না বেশি পাবে, বা না দেওয়ার পিছনে মাসালা যদি থাকে আরো বেশি ভালো হয়। আল্লাহ পাক এখানে বলতেছে শুধু দু চার রাকাত বারবার নামাজ পড়া আর রমজানের রোজা দু চারটা রাখিয়া আর ঈদের দুই একদিন নামাজ পড়া, লাইসাল বিররা, এত কোনো লাভ নাই, এত কোনো ফায়দা নেই। তবে ফায়দা রয়েছে, এই কাজগুলো তোমাকে সম্পাদন করতে হবে। তার ভিতরে আরেকটা হলো ওয়াল ইয়াতামা, এতিমের অধিকার হক তাদেরকে দিয়ে দিতে হবে। ওয়াল মাসাকিন, এবং মিসকিন, অভাবে স্বভাবে তারা কারো কাছে কোনো সময়ের জন্য চায় না। শিক্ষিত ভদ্র মধ্যবিত্ত লোক, শিক্ষিত ভদ্র মধ্যবিত্ত অভাবী লোক, এরা লজ্জার কারণে মানুষের বাড়িতে কাজও করতে পারে না, আবার চাইতেও পারে না। আল্লাহ রাসূল বলেছেন এরকম মিসকিন যারা রয়েছে এদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে তোমরা তাদের সম্পদ দিয়ে দাও অথবা কিছু সাদাকা দিয়ে দাও, তার রুজি রোজগারের জন্য একটু সহযোগিতা হয়। এই মিসকিনগুলো কিন্তু আসলে সবসময় মানুষ চায় না, সবসময় এদের প্রয়োজনও হয় না, ঠিক কিনা? সবসময় চাবে না, সবসময় প্রয়োজনও এদের হবে না। কোনো না কোনো এক সময় চাকরি বাকরি পাওয়ার পরে দেখা যায় যে আর আবার স্বাবলম্বী হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এরকম মধ্যবিত্ত মিসকিন, এদেরকে মিসকিন বলা হয়। কি বলা হয়? এদেরকে মিসকিন বলা হয়। এই মিসকিনদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, এরা তো চাবে না, কাজও করতে পারবে না। আল্লাহ পাক বলতেছে যারা মিসকিনদেরকে খুঁজে খুঁজে বের করে তাদের সম্পদ দিয়ে দেয়, ওয়াবনাস সাবিল, আর যারা মুসাফির হবে তাদের পথ চলার জন্য সুবিধা করে দেয়। একজন মুসাফির ব্যক্তি আপনার এলাকায় চলে আসছে, এটা এইখানে কম হয়। যখন আমি ওই যে বিশ্বরোডের পার্শ্বের মসজিদে ইমামতি করেছিলাম, প্রত্যেক প্রায় প্রায় শুক্রবারে দেখা যায় কিছু মুসাফির আসিয়া সেখানে আড্ডা হয়ে যাইতে পারতেছে না, ঠাকুরগাঁ থেকে খুব কষ্ট করে আসলাম, যাবো তো বরিশালে, আমার কাছে কোনো পয়সা কড়ি নাই। এরকম লোক থাকলে অত কিছু প্রশ্ন করবেন না।
তানহার, সাইলকারী ব্যক্তিকে ফেরত দেওয়া যাবে না। অত প্রশ্ন করার দরকার নেই। কিছু লোক আছে ফকিরকে ভিক্ষা দেয় না, আত্তাহিয়াতু জানিস, সূরা ফাতিহা জানিস, তোর তো চেহারা সুরত ভালো, তুই নেওয়ার জন্য আসিস কে? যা ঘুরে যা। যারা দেয় তারা কিন্তু এত কথা বলে না, ঠিক কিনা? এই জন্য ওইরকম মুসাফির ব্যক্তি যদি রাস্তাঘাটে আসে, পাওয়া যায়, অত বেশি প্রশ্ন করেন না, কারণ এখন তো ফকির ফোকরা খুঁজে পাওয়া যায় না। যায় 10 দিনে 10টা ফকির আসে না, আগে একদিনে 20-30টা করে ফকির আসতো। বাড়িতে এখন চাউল যে নেবে এরকম ফকির নাই। সুতরাং দেওয়ার একটা আপনার সুযোগ যে সেটাও নাই, ঠিক কিনা? যতটুকু আসে দিয়ে দাও, এক মুঠের জায়গা 2, 4, 5 আঙ্গুল দিয়ে দেন তো একটু ধইরা, কারণ এটা একটা দেওয়ার সুযোগ, ঠিক কিনা? এটা একটা দেওয়ার সুযোগ। আপনি একটা মানুষকে ডাকে নিয়ে আসে আর এক মুঠ চাউল দিতে পারবেন না, পারবেন? এটা আপনার বিবেক বাধা দিবে না যে একটি মুঠ চাউল তাকে আমি কেমনে দিই? দরজায় যখন আপনার কেউ আসবে, আপনি তাকে এক মুঠ দেন, দুই মুঠ দেন, সে আর না বলবে না। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য সুযোগটাকে হাতছাড়া করবেন না। আল্লাহ পাক এখানে বলতেছে, তারা যারা মিসকিনদেরকে খুঁজে খুঁজে বের করে দেয়, ওয়াবনে সাবিল, আর মুসাফিরদেরকে দিয়ে দেয়, ওয়াসাইলিনা ফির রিকাব, আর যারা সাইলকারী ব্যক্তি, ভিক্ষুক যারা দরবারে আসে, এদেরকে যারা ফেরত দেয় না, তাদেরকেও কিছু করে দেয়। ওয়াকামাস সালাত, আর নামাজ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে, নামাজ প্রতিষ্ঠা যারা করে, কায়েম করার চেষ্টায় যারা আছে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন, যে দলের মধ্যে নামাজ প্রতিষ্ঠার ব্যাখ্যা রয়েছে, আন্দোলন রয়েছে, এই দল যারা করে, ওয়াতাজ যাকাত, আর যেই সরকারের, যে রাষ্ট্রের, যে দলের নিয়ম নীতি হলো আয়ের উৎস একটা মুসলমান কান্ট্রির, মুসলিম কান্ট্রির আয়ের উৎস হবে যাকাত। সুবহানাল্লাহ বলেন। আয়ের উৎস কি হবে? যাকাত হবে। একটা মুসলমান কান্ট্রির আয়ের যত উৎস রয়েছে তার ভিতরে একটা হবে যাকাত। যাদের এই যাকাত যার আয়ের উৎস হবে, এই দল যারা করবে, এই পার্টি যারা করবে, ওয়াকামাস সালাত, নামাজ কায়েমের পার্টি, নামাজ কায়েমের দল, ওয়াতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম, এবং ওয়াদা যেগুলো করবে ওয়াদা পূরণ করবে। ওয়াসাবিরিনা ফিল বাসাই, ধৈর্য ধারণ এরা করবে, বাসাই ওয়া দাররা, অসুস্থ অবস্থায় এবং সুখে দুঃখে। সুবহানাল্লাহ বিহামদিহি। অসুস্থ অবস্থায় যারা ধৈর্য ধারণ করবে। কিছু মানুষের অসুস্থতার কারণে অনেকে আত্মহত্যাই করে, করে না? এত পেটের বিষ, কিছুদিন আগে হয়েছে ঝাঞ্ঝিরার ওইদিকে, এত পেটের বিষ, মানে যন্ত্রণার কারণে বেচারা আত্মহত্যা করলো। এরকম অনেকেই আছে। আবার রোগ যখন বেশি হয়ে যায় বলে যে আল্লাহ দেখা পায় না, আল্লাহ নাই, এরকম হয় কিনা? আল্লাহ পাক বলছে, বান্দা, তোমার ইমানের পরীক্ষা নিচ্ছি আমি, ইমানের মাকাজটাকে ওজন করে নিচ্ছি, কি পরিমাণে তোমার ইমান রয়েছে। এই সুখে দুঃখে, এই অসুস্থতার সময় তুমি যদি আমার উপরে ইমান আনয়ন করতে পারো, আর যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, ওয়াহিনাল বাস, আর ধৈর্য ধারণ করতে হবে তোমাকে যুদ্ধের মাঠে। সুবহানাল্লাহ বিহামদিহি।
যুদ্ধের মাঠে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। বর্তমান বাংলাদেশে যুদ্ধ আছে? যুদ্ধ, অস্ত্র শস্ত্র নিয়ে অমুক জায়গায় আসতে হবে সকাল 10টায়, যুদ্ধ শুরু হয়ে যাবে। আপনার ওই বনিল মুস্তালিক যুদ্ধের মতো এরকম প্ল্যান প্রোগ্রাম করে এরকম যুদ্ধের কোনো সিস্টেম আছে? এরকম যুদ্ধের সিস্টেম নাই। কিন্তু বাংলাদেশে 5 বছর পর পর একটা যুদ্ধ হয়, সেটা হলো ভোট যুদ্ধ। সেটা কি যুদ্ধ? ভোট যুদ্ধের একটা সিস্টেম আছে। আল্লাহ পাক বলতেছেন, ওয়াহিনাল বাস, অর্থটা ভালো করে বুঝে নেন। এই যুদ্ধ ক্ষেত্রে যারা ধৈর্য ধারণ করবে, তার মানে যারা সঠিক পথে যুদ্ধ, হক পথ, হক দল করতে যাইয়া জুলুম, অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন, মিথ্যা মামলা যার উপরে যত বেশি হোক না কেন, সে যদি এই দ্বীন থেকে, দল থেকে ছুটে চলে না যায়, ধৈর্য ধারণ যদি সে করতে পারে, তাহলে আল্লাহ পাক বলতেছেন, উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃতপক্ষে সত্যবাদী। সুবহানাল্লাহ, আস্তে বলেন। উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃতপক্ষে সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরাই হলো মুত্তাকি, তাকওয়া অবলম্বনকারী, আল্লাহর মনোনীত বান্দা। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।